লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মহান আল্লাহর কাছে পৌঁছে না ওগুলোর গোশত, রক্ত, বরং তার কাছে পৌঁছে তাকওয়া। শ্রোতাবিন্দু, আল্লাহ তাবারক তাআলার কাছে তাকওয়া পৌঁছে। তাহলে আমাদের নিয়তকে রাখতে হবে সই, আমাদের নিয়তকে ভালো রাখতে হবে। কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি কুরবানি দিব গরুর মাংস খাওয়ার জন্য, তাহলে কুরবানি কিন্তু তার হবে না। কেন? তার নিয়ত কিন্তু সই নাই। আবার কেউ যদি মনে করে যে গরু বড় তাজা কিনবো, মোটা কিনবো, বেশি মাংস খেতে পারবো, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারও নিয়ত কিন্তু সই না। আপনি আগে নিয়ত ঠিক করুন। অবশ্যই আপনাকে গরু বড় কিনবেন, মোটা কিনবেন, সুস্থ তাজা কিনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ তাবারক তাআলার নবী বলেছেন, এটা করতে হবে। কিন্তু নিয়ত রাখতে হবে আল্লাহ তাবারক তাআলার জন্য কুরবানি দেওয়া। কিছু ব্যক্তি বলে যে আমি আমার নামে কুরবানি দিচ্ছি। আচ্ছা আপনারা বলুন, মানুষের নামে কোনোদিন কুরবানি হয়? হয় না। পক্ষ হবে আপনার যে আমার পক্ষ থেকে আমি আল্লাহ তাবারক তাআলার নামে কুরবানি দিচ্ছি, তাহলে অমুকের পক্ষ থেকে আল্লাহ তাবারক তাআলার নামে কুরবানি, এটা আপনাকে বলতে হবে। এবং আমাদের মধ্যে একটা জিনিস হয়ে থাকে, সেটা হচ্ছে এই যে আমরা অনেকে সাত ভাগে কুরবানি দেই। শ্রোতাবিন্দু, সাত ভাগে আপনারা কুরবানি দিচ্ছেন ঠিক আছে, কিন্তু ছয়টা মানুষ মনে করুন যে আপনার হালাল টাকায় কুরবানির টাকা হালাল, কুরবানির যে পশুটা কিনবেন হালাল টাকায় কিনছেন, কিন্তু একটা লোক একটা লোক সুদের টাকা, ঘুষের টাকা, বাটপাড়ির টাকা দিয়ে কি করছে, কুরবানির পশু কিনছে, আর সাতজন মিলে আপনারা একসঙ্গে কুরবানি দিচ্ছেন, তাহলে ছজনের টাকাটা হচ্ছে হালাল, এই ছজনের টাকাটা হচ্ছে হালাল, আর একজন, এই একজনটা হচ্ছে হারাম টাকা। তাহলে ছজনের টাকা ছিল ভালো, আর একজনের ছিল কি হারাম টাকা, সুদের ঘুষের টাকা। তাহলে আপনার ওই সাতজনের কুরবানি গোটায় কিন্তু বাতিল হয়ে যাবে, কারো কুরবানি কবুল হবে না। ওই জন্য আমরা যারাই ভাগে কুরবানি দিব, আমরা হালাল টাকা দিয়ে কুরবানি দিব এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমাদের নিয়তকে রাখতে হবে, সই ভালো নিয়ত রাখতে হবে। গরুর মাংস খাওয়ার জন্য না, লোক দেখার জন্য না, যে লোক আমাকে কুরবানি দিলে ভালো বলবে, আমি মহান ব্যক্তি, আমি বড় হয়ে গেলাম, আমি অনেক ভালো গরু কিনেছি, এটা না। একমাত্র কুরবানি হবে আল্লাহ তাবারক তাআলার নামে, অমুকের পক্ষ থেকে আল্লাহ তাবারক তাআলার নামে কুরবানি হবে, এটাই সঠিক। ওই জন্য আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন আমাদের সঠিকভাবে সঠিক বুঝ দান করে এবং আল্লাহ তাবারক তাআলার উদ্দেশ্য যেন আমরা কুরবানি করতে পারি। আমিন।